আচ্ছা ভাই, তোমার তোমার বাড়ির রাস্তার অনুভূতিটা একটুকু। এই হচ্ছে
ভাই, রাস্তার অনুভূতির কথা কি কম,
টাঙ্গাইল সখীপুর এক নং কাকড়াজান ইউনিয়ন সাত নং ওয়ার্ড।
রাস্তার রাস্তার অনু অনুভূতির কথা কিছু।
সাত নং ওয়ার্ডে মেন যে গ্রামের নাম কাকড়াজান, যে গ্রামের নামে এক নং কাকড়াজান ইউনিয়ন সখীপুরের যে বৃহত্তর একটি ইউনিয়ন, সেই ইউনিয়নের আমরা বসবাস।
তবে এই যে এই যে এই যে এই যে যে গাছটা, এই গাছটা না থাকলে হারা তাহলে এই যে এই পর্যন্ত ডাবতো এখানে।
হ্যাঁ, আমরা যাইতে পারতাম না। এই যে রাস্তার নমুনা একটু চিত্রটা দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, ওই গাছটা গজাল গাছটা না থাকলে
বিগত আওয়ামী লীগ সরকার এবং বিএনপি সরকার আগে ছিল, বা এখন কেরা আবো বা এখন ডক্টর ইউনূস সাহেব আছে বা সামনে নির্বাচনী সরকার কেরা হবো তাও জানি না, এটা পরের ধাপ, আমরা রাজনীতিবিদ না। কিন্তু সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আওয়ামী লীগ সরকার ষোলো বছর শাসন করে গেছে। ষোলো বছর শাসনে এই কাকড়াজান গ্রামে এই সামনে একটা মসজিদ আছে আমাদের, এ জায়গায় অনেক সংখ্যা লোক বসবাস করে। আর এই গ্রামের মূল রাস্তাটা এইটাই, এই রাস্তাটা যত মালামাল তার যান সবই এই রাস্তার উপর দিয়েই, কিন্তু এই রাস্তার কোনো গুরুত্ব নাই। ষোলো বছরে এই রাস্তায় কোনো বাইক কাজ টাজ হয়েছে? ষোলো বছরে কর্মসূচি কোনো কাজ চাল,
না না এই রাস্তায় কোনো কাজ নেই।
এই রাস্তায় কোনো কর্মসূচি কাজ হয় নাই। এই যে কথা হয়ে গেছে না, এই যে কয় সিরাম দিয়ে সিরাবি যায়, কিছু কিছু জায়গা আছে ওই জায়গাতে বারবার কাজ হয়, সেই জায়গাতেই কাজ করে, কিন্তু এই জায়গাতে কাজ ষোলো বছর হয় নাই।
তবে
বিগত এর আগে বিএনপি সরকার আসছিল কত সালে আমার জানাই নাই সঠিক মতো, তারাও এই এলাকায় কোনদিন কাজ করে নাই। কিন্তু এখন যে ডিজিটাল দেশ হিসাবে রূপান্তর আছে, সকলে আপডেট। আপনার কাছে উদ্দেশ্যে বলতে চাই, বিগত এখানকার সরকার পরবর্তী সরকার কি এই রাস্তার কাজ এই জনগণ নিয়ে করবো কিনা আমি জানা আছে কিনা জানি না, কিন্তু
পিছিয়ে যা কই কই দি একটু পিছিয়ে যা, আমি কই দিতেছি। না, আসলে এই রাস্তার অনুভূতির কথা কিছু কর নাই।
কোন ভাই
তবে একটা কথা বলতে চাই যে বর্তমান যে আমাদের চেয়ারম্যান সাহেব আছে, অত্যাধিক ভালো লোক। উনি আমাদের কাকড়াজানে অনেক কিছু করছে, করে নাই যেমন কিছু না। ইতিপূর্বে আমরা যা না পাইছি উনি আমাদের তা দিয়েছে। তো বর্তমানে রিকোয়েস্ট যেটা, সেটা হলো এই রাস্তাটা। আমরা বর্তমানে এতটা অসহায় আছি, প্রত্যেকটা দিন আমাকে এই আমার রাস্তাকে কেদা ভাঙ্গে যা লাগে, মানে যাওয়ার কোনো প্রসেস আসলে নাই, কোথায় যে যাবো মানে।
যে আমরা যে যাইতেছি, এই যে এটা হচ্ছে পরের জায়গা, যদি এই জায়গাতে বেড়া দিয়ে দিয়ে আমরা এখানে যাইতে পারবো না।
তো চেয়ারম্যানের কাছে মানে আমার করজোর, চেয়ারম্যানের কাছে আমার করজোরে রিকোয়েস্ট, অন্তত এই রাস্তাটা অতি তাড়াতাড়ি দেখবেন। কাকড়াজান ডুবাপাড়া।
চেয়ারম্যানের অহন বলতে চেয়ারম্যানের কোনো পাওয়ার বলতে তেমন ভাগে নাই, কিন্তু আমরা উদ্দেশ্য করে বলতে চাই আমাদের জেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করবো বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে, আমরা যারা দায়িত্বশীল আছে সখীপুরে, কিন্তু পরবর্তী ধাপে এই কাজগুলো হবো কিনা আসলে জানা নাই। আর এই এলাকার মানুষের আলোর মুখ কখন দেখবে তাও জানা নাই। কারণ আমরা এই এই রাস্তাতে অনেক মুসল্লি আসে মসজিদে, কিন্তু এত কষ্ট করে আসে।
হ্যাঁ মামা,
আমরা সামনে একটা মসজিদ আছে, এই মসজিদটা আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ মামা, আমি আইতেছি আপনাকে বাড়ির বগলে, আপনাকে কবর বাড়ি।
এই এই কিছু দূর রাস্তা এগিয়ে হেরাই হচ্ছে হলো তিন রাস্তার মোড়। এই হচ্ছে আমাদের তিন রাস্তার মোড়।
সামনে হচ্ছে আমাদের মসজিদ। এ হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী রাস্তা, সামনে আমাদের মসজিদ। এ হচ্ছে আমাদের মসজিদ। ওই আমরা মসজিদ পিছনে রেখে এসেছি। এ হচ্ছে আমাদের মসজিদের পশ্চিম সাইডে কর্নারে ওই মসজিদের, হ্যাঁ, ওই পাশেও হচ্ছে মসজিদের রাস্তা অবরোধ, কেদা বৃষ্টি বন্ধ।
একটু কঠিন জায়গা একটু কঠিন জায়গা।
এই সাইডেও মানুষ মসজিদে মসজিদে আসবে সেরকম প্রসেস নাই। এ জীবন যুদ্ধ করে পরে পারি হতে হয়। আচ্ছা, আমিও পারি হইতেছি, আমরা আমাদের সাথে থাকেন, দেখি আমি পার হতে পারি কিনা ইনশাআল্লাহ। ওই হ্যাঁ, এ হচ্ছে মসজিদের পশ্চিম সাইডের রাস্তার একই অবস্থা। আসলে খুবই দুঃখজনক যে এলাকা তো জঘন্য পরিমাণে খারাপ হয়ে গেছে বলার মতো না। কিন্তু এটুকু ভিতরে জায়গার ভিতরে ষোলো বছরের কোনো কর্মসূচির কাজ সরকারিভাবে কাজ এখনো আসে নাই। যেহেতু এলাকায় একটা সমাজ রয়েছে সাইডে, বা আরও গ্রাম আছে ওই সাইডেও, সাইডে কোনো রাস্তার কোনো কাজ এখনো কোনো চেয়ারম্যান কোনো মেম্বার এখনো করেনি। ধন্যবাদ জানাই সকলকে ভিডিও শেয়ার করে শেয়ার করে দেওয়ার জন্য।